গুড মর্নিং বন্ধুরা, আমি রাজশ্রী, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। দেখো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমার বর এক সিরিঞ্জ ভর্তি করে ব্লাড নিয়ে নিয়েছিল, কারণ আমার কিছু টেস্ট করতে দিয়েছিল ডক্টর, তো সে কারণেই এখন আমি ব্লাড দিয়ে দিলাম। আর ছুঁচটা ফোটানোর সময় একটুখানি লেগেছিলো, বাদবাকি আর লাগেনি। তো আগে সিরিঞ্জ দেখে প্রচণ্ড ভয় লাগতো, কিন্তু এখন বাড়িতে এইসব দেখে দেখে না একদম ভয় চলে গেছে বলতে পারো। তো এখন আর দিতেও ভয় লাগে না। তো সকাল সকাল ভর্তি করে ব্লাড নিয়ে নিল এদিকে। আজ সকালে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তখন ঘড়িতে বাজছিল সাতটা। আর আমি কিন্তু একদম খালি পেটে ছিলাম, কারণ আজকে ব্লাডটা খালি পেটেই দিতে হতো। তো আজকেই দেবো ভাবিনি, কিন্তু ও বললো না আজকেই দিয়ে দাও, লেট করে লাভ নেই। তো সে কারণে সকাল সকাল উঠেই কিন্তু ব্লাডটা নিয়ে নিল, আর খালি পেটেই ব্লাড দিয়ে দিলাম। আর তারপর কিন্তু একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। তো এখন তো শীতকাল, তো আরও বেশি বেশি মানে মনে না থাকলেও গরম জলটা মনে করে করে খাই, এরকম একটা ব্যাপার। তো এখন উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তার কারণে সব রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার কিন্তু তখন একরকম রান্নাও হয়ে গিয়েছিল, মানে আজকে রান্না করেছিলাম থোর। তো থোর রান্নাটা আগেই করা হয়ে গিয়েছে, সব ভিডিও ক্লিপ তো আর নেওয়া হয় না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি নেওয়ার। আর এদিকে এখন রান্না করছি পেঁয়াজ শাক। তো পেঁয়াজ শাকটাকে তরকারি করছি। তো এই শাকটা কিন্তু আমি আগে এখানে এসে দেখেছি, পেঁয়াজ কলি খেয়েছি কিন্তু পেঁয়াজ শাক আগে কখনো খাইনি। পেঁয়াজ শাক কি তোমরা জানো কিনা অবশ্যই কমেন্টসে জানিও। পেঁয়াজ শাকটা হচ্ছে, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, পেঁয়াজ কলিটা হয় না একটু শক্ত শক্ত, কিন্তু পেঁয়াজ শাকটা হয় একটু নরম, মানে একটু নরম হয় পেঁয়াজ শাকটা। তো ওই পেঁয়াজ কলির মতোই দেখতে হয় একই রকম। তো ওই শাকটাকেই আর কি আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতে হয়, খুব সুন্দর খেতে হয়। সর্ষে বাটা, আদা, যেমন সব মশলা দেয় সব কিছু দিয়েই করতে হয়। তো এই শাকটা তো আমি আগে কখনো খাইনি বিয়ের আগে, এখানে এসেই ফার্স্ট টাইম খেলাম পেঁয়াজ শাক। তো তার সাথে সাথে ডিম সিদ্ধও করেছি, ডাল রান্নাও হয়ে গিয়েছে। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো সে কারণে ব্রেকফাস্টটা ওটস দিয়েই করলাম। আর তারপরে এগারোটার দিক করে, এগারোটা কি বারোটার দিক করে খেয়েছিলাম একটা লেবু। তো চলো তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে।